বিটরুটকে রক্ত তৈরির কারখানা বলা হয়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প পরিমাণ বিটরুট রাখলে সুস্থ থাকা অনেক সহজ। আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় বিটরুট খাওয়ার উপকারিতা। বিটরুট শুধু রক্ত বাড়ায় না, এটি হৃদযন্ত্র, ত্বক, লিভার এবং মস্তিষ্কেরও যত্ন নেয়। প্রতিদিন সামান্য পরিমাণ বিটরুট খেলে শরীর থাকে শক্তিশালী ও ত্বক হয় উজ্জ্বল। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বিটরুট খাওয়ার সঠিক নিয়ম, বিটরুটের উপকারিতা ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিটরুট বা লাল শাকসবজি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, folate, magnesium, vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। চলুন বিটরুট খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন থাকায় এটি রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতায় ভোগা ব্যক্তিদের জন্য বিটরুট খুবই উপকারী। এছাড়াও বিটরুটকে রক্ত তৈরির কারখানাও বলা হয়। ২. হৃদযন্ত্র সুস্থ রাখে। বিটরুটে থাকা নাইট্রেট রক্তচাপ কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। ৩. শরীরে শক্তি যোগায়। বিটরুট শরীরে সহনশক্তি ও এনার্জি বৃদ্ধি করে। ব্যায়াম বা কাজের আগে বিটরুট জুস খেলে শরীরে সতেজ আসে। ৪. লিভার পরিষ্কার করে। বিটরুটে থাকা বিটাইন নামক উপাদান লিভার পরিষ্কার রাখে এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। ৫. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বিটরুটে থাকা নাইট্রেট রক্তপ্রবাহ বাড়িয়ে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ উন্নত করে, ফলে স্মৃতি ও মনোযোগ বৃদ্ধি পায়। ৬. ত্বক উজ্জ্বল ও সুন্দর করে। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে, ব্রণ ও দাগ কমায়। ৭. হজমে সহায়ক। এতে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে।
বিটরুট খাওয়ার সঠিক নিয়ম জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ সঠিকভাবে খেলে এটি শরীরের জন্য অনেক উপকারী। কিন্তু ভুলভাবে খেলে হজমের সমস্যা বা অন্য অসুবিধা হতে পারে। চলুন বিটরুট খাওয়ার নিয়ম জেনে নিই। ১. খালি পেটে নয়। সকালে একদম খালি পেটে বিটরুট খাওয়া উচিত নয়। খাবারের পর বা হালকা নাস্তার পরে খাওয়া ভালো। ২. সেদ্ধ বা কাঁচা, দুইভাবেই খাওয়া যায়। কাঁচা বিটরুট সালাদের সঙ্গে খেতে পারেন। সেদ্ধ বিটরুট শরীরের জন্য আরও সহজ। ৩. বিটরুট জুস। প্রতিদিন এক গ্লাস ১৫০ থেকে ২০০ মিলি বিটরুট জুস খাওয়া যথেষ্ট। জুসে লেবুর রস বা গাজর মিশিয়ে খেলে স্বাদ ও উপকারিতা দুইই বাড়ে। ৪. খাওয়ার সময়। দুপুর বা বিকালের দিকে বিটরুট খাওয়া সবথেকে ভালো সময়। ৫. অতিরিক্ত নয়। দিনে একটি মাঝারি আকারের বিটরুট বা আধা কাপ জুসই যথেষ্ট। বেশি খেলে রক্তচাপ অতিরিক্ত কমে যেতে পারে বা প্রস্রাবের রং লালচে হতে পারে। ৬. ফ্রেশ খাওয়া ভালো। বিটরুট জুস বানানোর পর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলুন। বেশি সময় রেখে দিলে উপকারিতা কমে যায়। বিটরুট যতই উপকারী হোক, কিছু বিষয় মানা খুবই জরুরি, যাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। চলুন কিছু সতর্কতা জেনে নিই। ১. অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। বেশি বিটরুট খেলে প্রস্রাব ও মলের রং লালচে হতে পারে। এটি ক্ষতির না হলেও আতঙ্কের কারণ হতে পারে। ২. লো ব্লাড প্রেশারের রোগীরা সাবধান। বিটরুট রক্তচাপ কমায়, তাই যাদের রক্তচাপ সবসময় কম থাকে তারা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ৩. কিডনি স্টোনের ঝুঁকি। বিটরুটে অক্সালেট থাকে, যা অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। ৪. অতিরিক্ত কাঁচা বিটরুট না খাওয়াই ভালো। বেশি কাঁচা বিটরুট খেলে হজমের সমস্যা বা গ্যাস হতে পারে। ৫. গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য পরিমিত পরিমাণে খাওয়া নিরাপদ, তবে নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। মনে রাখবেন, বিটরুট একটি পুষ্টিগুণে ভরপুর প্রাকৃতিক সবজি যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। নিয়মিত পরিমাণে বিটরুট খেলে রক্ত বৃদ্ধি পায়, ত্বক উজ্জ্বল হয়, হৃদযন্ত্র শক্তিশালী থাকে এবং শরীর থাকে সক্রিয় সতেজ। তবে মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই বিটরুটও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। পরিমাণ বুঝে সঠিক সময়ে খেলে এটি হবে আপনার শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ওষুধের মতো। বিটরুটকে রক্ত তৈরির কারখানা বলা হয়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প পরিমাণ বিটরুট রাখলে সুস্থ থাকা অনেক সহজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।